ফাইনাল ম্যাচ। ও লেগ বাই 4 রান। এই যে আমাদের পাঁচু ভাই। ও অসাধারণ বল, বোল্ড আউট। দেবা বল করছে দেবা। 1 রান। খুব সুন্দর বল, আরও একটি ডট বল। এক ওভার শেষে রান সংখ্যা 6। সেকেন্ড ওভার পাঁচু। খুব সুন্দর বল, ডট বল। ও সত্যি দারুণ বল, বোল্ড আউট। দলীয় খেলার ফাইনাল ম্যাচ। ও সুন্দর শট মেরেছে, গুড ফিল্ডিং, খুব সুন্দর ফিল্ডিং করলো। রান আউট হয়ে গেছে। নয়ন খুব ভালো ফিল্ডিং করলো। সুন্দর বল, আরও একটি ক্লিন ডট, আরও একটি উইকেটের পতন। পাঁচু খুব দারুণ বল করছে। Last ball, no ball. ও আরও একটি বোল্ড আউট। অসাধারণ বল করলো পাঁচু। লাস্ট ওভার, বোলিংয়ে জয়, লেফট হ্যান্ড বোলার। দেখা যাক কি করে। Wide ball, Deba catch miss করলো, ইজি ক্যাচ মিস, সিঙ্গেল, সুন্দর ফিল্ডিং। ও সুন্দর শট ব্যাটসম্যানের ব্যাট থেকে, একটি 4 স্টেডে। নো বল, 6। বোলিং চেঞ্জ, বল এসছে নয়ন। সুন্দর একটি 4 ফিল্ডিংয়ের পাশ দিয়ে, একটি সিঙ্গেল। লাস্ট বল, রান আউট, 1 রান হবে। 3 ওভারে রান সংখ্যা 20, জিততে হলে করতে হবে 21। দেখা যাক কি করে ব্যাটিংয়ে Pachu and Deba. First ball,
Mister Akash Facebook channel. পিছন দিয়ে খোঁচাচ্ছিস কেন?
first ball dot, সুন্দর বল। 21 21,
আমি জানি না ওইদিকে। 21। পা পা পা।
4 4 হয়ে গেছে, বল চলে গেছে। সুন্দর শট পাঁচুর ব্যাট থেকে। সুন্দর আরও একটি রিভার্স সুইপ পাঁচুর ব্যাট থেকে।
কমে
খুব ভালো ব্যাট করছে ভাই। হোয়াইট বল, ও আরও একটি সুইপ,
শটটা দেখাই, ওইদিকে দেখা, ওই দিকটা দেখাইলি না যখন শট মারলো।
সুন্দর 4 পাঁচুর ব্যাট থেকে, ব্যাক টু ব্যাক 3টে 4।
ডায়লগ এটা দেখা, এটা দেখা।
ডট বল, আরও একটি ক্লিন ডট। এক ওভার শেষে রান সংখ্যা 13, সেকেন্ড ওভার ডট বল, সুন্দর ফিল্ডিং,
ও 4 ওভার আধা ঘন্টা পরে।
সিঙ্গেল উচিত ছিল।
না না, আমি কমেন্টই করতে পারি না।
ও আরও একটি মিস ফিল্ডিংয়ের সাহায্যে 4, ও 6 মেরে আউট হয়ে গেছে।
ক্যাচ ধরেছে কেন দেখা?
এই গ্রাউন্ডের বাইরে খোকন ক্যাচ ধরেছে, কিন্তু নিজে খেললে পারে না। পরবর্তী ব্যাটসম্যান নীরব, ডিফেন্স করলো ফার্স্ট বল। ও সুন্দর একটি 4, এর সাথে ফাইনাল জিতে গেল নীলকুঠির জুনিয়র ছেলেবেলে।
সেলিব্রেশন দেখা।
ঠিক আছে, ফাইনাল।